নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করলাম। এক ব্রেকফাস্টে বানাচ্ছি লুচি, আর তার সাথে বানাবো আলুর তরকারি। তো বন্ধুরা চলুন আগে ময়দাটা মেখে নিয়ে লুচিটা ভেজে নিই, ভেজে নিয়ে আসছি।
আজ দুপুরে লাঞ্চে বানিয়েছি খিচুড়ি। লাড্ডুর পাপা খাবে না, লাড্ডুর পাপার বাইরে ফিস্ট আছে, তাই লাড্ডুর পাপা চলে গেছে। আমি আর লাড্ডু খাবো, তাই কুকারের মধ্যেই খিচুড়ি চাপিয়ে দিয়েছি। আর বানিয়েছি আলু ভাজা। খিচুড়ি আর আলু ভাজা আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
আমাদের লাঞ্চ রেডি। লাঞ্চে আগেই বলেছিলাম খিচুড়ি আর আলু ভাজা। তো চলুন বন্ধুরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে নিয়ে আসছি। লাড্ডু এদিকে লাঞ্চ করতে বসে পড়েছে, খিচুড়ি খাবে না, শুধু আলু ভাজাই খাচ্ছে লাড্ডু।
আমরা রেডি হয়ে গেছি বন্ধুরা। লাড্ডুর বাবা লাড্ডু এখনো বেড়াতে পারেনি। লাড্ডু আয় মা, লাড্ডু লাড্ডু রেডি হয়ে বেরিয়ে চলে এসেছে। মামা হাই করে দাও একটু। Bye bye. বলে আমরা বেরিয়ে পড়েছি। তাকাও তাকাও এদিকে একটু। লাড্ডুর বাবা এখন জুতো পড়েছে, তাকাও। চলুন বন্ধুরা বেরিয়ে পড়ি, যেতে যেতে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা। তো চলুন বন্ধুরা যাওয়া যাক।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা পার্কে এসে পৌঁছে গেছি। পার্কে প্রবেশ করার জন্য বড়দের জন্য লাগে কুড়ি টাকা, ছোটদের কোনো পয়সা লাগে না। অনেক লোকজন এসেছে। আমরা যদিও বা প্রথমবার এলাম এই পার্কটায়, অনেক লোকজন এসেছে রবিবার, তাই ভিড়টা একটু বেশি আছে।
লুল্লু না, এগুলো হাঁস। লুল্লু সবাই কুকুর আর কাছে।
কোথায় হাত দিয়ে দেখা। চলো আমি দুশো যাবো, দুশো যাবো, চলো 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 আমি দুশো যাবো।
চল চলো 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 সবাই চলো সবাই চলো লাড্ডু চলো। চলে একটা কত লোকজন এসেছে, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। এই তো এত জায়গা আছে, তুই খেলার জায়গা পাইনি। আমার কিছু বলেই না, আমি তোদের মুখ থেকেই শুনছি। হুম, আমাদের সে দেখো, আমাদের আমার বেটা শুধু র্যাকেটের চর্চা, ঘরে র্যাকেট গুলোকে বাঁকিয়ে তোপড়ি ফেলেছে। হুম, এটা না, এটা তো অন্য গেট, এটা দ্বিতীয় গেট, দুটো গেট আছে। সেটা আমি দেখে বুঝতে পারোনি, সেটা সেই অন্য গেট, এটাই অন্য গেট। Kids zone.
হয়ে গেছে।
ভালো লাগলো লাড্ডু? লাড্ডু মুখটা পুরো লাল হয়ে গেছে দেখো, লাড্ডু মুখটা পুরো লাল হয়ে গেছে এক্সাইটেড। কত লোক এসে যাচ্ছে। ভর্তি।
সন্ধ্যা ছটা বেজে গেছে, তাই সবাই বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, কারণ সন্ধ্যা ছটাতেই পার্ক বন্ধ করে দেয়। তাই সবাই একসাথে বাড়ি যাওয়ার জন্য গেট দিয়ে ভিড় জমিয়েছে। এই যে লাড্ডু আর লাড্ডুর পাপা যাচ্ছে, লাড্ডু যাচ্ছে লাড্ডুর পাপার কাঁধে, তারপর টাটাও করছে, হ্যালো করলো।
আমরা পার্কে থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে দুধ গরম আর এখানে চা বানানোর জন্য দুধ চাপিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে নিয়ে আসছি।
আমরা সন্ধ্যার টিফিন করতে বসে পড়লাম। আর সন্ধ্যার টিফিনে আছে মুড়ি, চানাচুর, শসা, তার সাথে আছে চপ আর পেঁয়াজ লঙ্কা। লাড্ডু আলু ভাজাও নিয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা টিফিন করে নিই। তার সাথে সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।